আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পাট দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন পাট ক্ষেত, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট বুনাতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো বন্ধুত্ব হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট ছুলতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় থাকলে সেই ঝামেলা থেকে মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট ধুতে, তাহলে ওই ব্যক্তি অর্থনৈতিকভাবে উন্নতি লাভ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট গাছ জাগ দিতে, তাহলে ওই ব্যক্তি কোনো নতুন কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট শাক দিয়ে খেতে, তাহলে ওই ব্যক্তির পরিবারে কেউ রোগাগ্রস্ত হলে বা অসুখ হলে সেই অসুখ থেকে খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাটের দড়ি দিয়ে কিছু করতে, তাহলে ওই ব্যক্তির সাথে কারো প্রেমের সম্পর্ক হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।